সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা। আমার মুখটা দেখুন, সা রে গা মা গা, আমি কিন্তু উপরে যাচ্ছি না, আমি কিন্তু মানে একদম ক্যামেরা বা আমি সোজাসুজি দেখছি আই লেভেলে। তো সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা মা গা রে সা। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে কিন্তু দারুণ তিনটে সাপাটের রেওয়াজ নিয়ে এসেছি, যে রেওয়াজগুলো করলে আপনাদের রেঞ্জ যাবতীয় যত সমস্যা আছে, অর্থাৎ উপরে গলা যায় না বা রেঞ্জ খোলে না উপরের রেঞ্জ, এবং নিচে মন্দ্র সপ্তকেও কিন্তু রেঞ্জটা বাড়বে। আমরা শুধু চাই যে উপরে গলা তুলতে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কিন্তু মন্দ্র সপ্তকের দিকেও কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ রেওয়াজ করে সেই জায়গাটা দখল করতে হবে মন্দ্র সপ্তক, এবং তার সপ্তকও কিন্তু তাই। কিন্তু আপনাদের বেশিরভাগ মানুষেরই সমস্যা হচ্ছে তার সপ্তকে, ঠিক আছে? তো যে তিনটে সাপাট রেওয়াজ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বা দেখাবো, সেগুলো যদি আপনারা মিনিমাম পাঁচ মিনিট করে প্রত্যেকটা সাপাট করেন এবং গলা ওয়ার্ম আপ এর পরে কিন্তু এই সাপাটগুলো করবেন, তাহলে দেখবেন খুব অল্প দিনের মধ্যেই কিন্তু আপনাদের গলায় সেই ফ্লেক্সিবিলিটিটা তৈরি হয়ে যাবে। মানে উপরের রেঞ্জে যেরকম গাইছেন, নিচের রেঞ্জে কিন্তু সেরকম গাইতে পারবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল, এই যে এখানে আনপ্লাগড প্রলিম, এই চ্যানেলটি যারা আপনারা এখনও দেখেননি বা ভিজিট করেননি, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি ভিজিট করবেন। এখানেই আমি আমার সব গাওয়া গানগুলো কিন্তু আপলোড করি। আর ভালো লাগলে ওই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর তার পাশাপাশি যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকে যেটা বললাম যে সাপাটের রেওয়াজ, সাপাটের রেওয়াজ দেখাবো। খুব সহজ তিনটে কিন্তু সাপাটের রেওয়াজ। তো প্রথমে যেটা বলি যে সাপাট রেওয়াজ আমরা কোন স্কেলে করব বা কোন সায়ের উপরে করব বা কোন পিচে বা কোন টনিক। তো এইবার যেটা আমরা আমাদের প্রবলেম হয় যে রেঞ্জ খুলতে গেলে বা উপরের গলা তুলতে গেলে কিন্তু সঠিক পিচটা বা সঠিক সায়ের দরকার হয়। এখন আমার যে তানপুরাটা চলছে সেটা সি শার্পে চলছে, এবার আপনাদের ক্ষেত্রে এটা সি শার্পে নাও হতে পারে, মানে আপনারা হয়তো বি ফ্ল্যাটে প্র্যাকটিস করেন অথবা জি শার্পে বা সিতে। তো আপনারা কিন্তু আপনাদের সায়ের উপরে কিন্তু প্র্যাকটিস করবেন, কিন্তু নোটেশন অর্থাৎ সরগম বা স্বর একই থাকবে, ঠিক আছে? বারবার বলছি, কারণ আপনাদের যে গলার মাসেল আর আমার যে গলার মাসেল এক নাও হতে পারে বা আমার থেকে অনেক ভালো হতে পারে। তো আপনারা চাইবেন যে আপনাদের যেরকম গলার রেঞ্জ, সেই গলার রেঞ্জ অনুযায়ী যে সা, সেই সায়ের উপর কিন্তু প্র্যাকটিস করতে। এরপরে আমি আরেকটা ভিডিও আনবো যে কীভাবে নিজের সাকে চিনবেন, ঠিক আছে? তো ততদিন অবধি কিন্তু আপনারা আপনাদের যে স্কেলে প্র্যাকটিস করেন বা যে পিচে প্র্যাকটিস করেন সেই পিচে কিন্তু করবেন। তো প্রথম সাপাট আমরা দেখে নিই, খুব সহজ সাপাট প্রথমে, তারপরে আস্তে আস্তে একটু কঠিন যাচ্ছে এবং লাস্টেরটা একটু অ্যাডভান্স। তো প্রথমে যেটা হবে দেখুন, আর সাপাট যেটা রেওয়াজ বলবো সেটা হচ্ছে একদম তিন তালে করবেন, মানে চার চার ছন্দ, মানে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, মানে ফোর ফোর, যে one two three four one two three four. আর এটা সবসময় চেষ্টা করবেন দ্বিগুণ লয়, মানে ওয়ান টু থ্রি ফোর, এটা এক গুণ, এর দ্বিগুণ কী হবে one two three four one two three four, ঠিক আছে। তো দ্বিগুণ লয় তিন তাল চালিয়ে বা ফোর ফোরের কোনো মেট্রোনাম একটা মিনিমাম দেড়শো বিপিএম বা ওয়ান থার্টি বিপিএম আপনারা দিতেই পারেন। আর সাপাট মানে কি, যে আমি সোজাসুজি যাচ্ছি সোজাসুজি আসছি, এর মধ্যে কোনো প্যাচ নেই, একদম সোজাসুজি ব্যাপার। তো সাপাট আমরা কেন প্র্যাকটিস করবো, আমি কিন্তু আগে বলেছি যে গলার ফ্লেক্সিবিলিটি, মানে বিশেষ করে আমার কিন্তু সাপাট রেওয়াজ করেই কিন্তু গলার অনেক উন্নতি হয়েছে। মানে আমার আগে যে প্রবলেমটা ছিল যে গলা ঠিক রানিং ছিল না, মানে গলা আমি যখন সা থেকে উপরে সায়ে যাবো তখন ঠিক সেই অর্ডারে আমার যেরকম আমার চিন্তাভাবনা ছিল মাথার, কিন্তু গলা অতটা কিন্তু সাথে দিত না। তো সাপাট রেওয়াজ করে করে আমার অনেকটা উন্নতি হয়েছে এবং আমি কিন্তু রোজ এই সাপাট কিন্তু প্র্যাকটিস করি। আর আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি যেসব লেসন, আগে আমি প্রথমে নিজে প্র্যাকটিস করি এবং তারপরে কিন্তু উপকার পেলে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর লেসনগুলো কিন্তু আমার সব গুরুরা, কিছু কিছু যারা আমার নিজের গুরু তাদের কাছ থেকে আমার নেওয়া, এবং অবশ্যই ইউটিউবে পণ্ডিত অজয় চক্রবর্তী, আরও যারা যারা বড় বড় গুরুরা আছেন, গুলাম আলী সাহেব, তো ওনাদের কিন্তু আমি রেওয়াজের টিপসগুলো ফলো করি। করতে করতে আমার একটা যে মনে হয় যে এইটা শেয়ার করা উচিত বা এইটা প্র্যাকটিস করলে এইভাবে করলে কিন্তু গলার উন্নতি হয়, সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ফার্স্ট যে সাপাট হবে সেটা হবে, ফার্স্টে ডিজাইনটা বুঝে নিন, তারপরে এটা তো আপনাদের স্ক্রিনে আছে, নোট করে নেবেন বা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কি হচ্ছে, সা রে গা সা রে গা সা রে, তাহলে প্রথমে কি হলো সা রে গা, তারপরে সা রে গা, অর্থাৎ সা রে গা সা রে গা সা রে, ঠিক আছে। এবং সুরে বলার চেষ্টা করবেন, মানে পিচে সা রে গা সা রে গা, মানে রাগের রাগ রাগের আশ্রয় কিন্তু করবেন না, ঠিক আছে। তো একদম পিন পয়েন্ট যেটা বলি যে সা রে গা, তাহলে সা রে গা সা, কোনো এখানে আন্দোলন থাকবে না যে সা রে গা সা রে গা, না, একদম স্ট্রেট প্র্যাকটিস করবেন যাতে স্পিড বাড়বে। তো সা রে গা সা রে গা, তারপরে সা রে, তাহলে কি হলো সা রে গা সা রে গা সা রে, তারপরে নিচের সা থেকে উপরের সায় আমি সাপার যাচ্ছি, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, এভাবে। তো টোটালটা কি হবে সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা। যখন আপনারা এই রেওয়াজগুলো করবেন আপনাদের কিন্তু নোটগুলো ভিজুয়ালাইজ করতে হবে, অর্থাৎ মনে মনে বা মাথায় ভাবতে হবে যে কোন জায়গাটা যে সা রে গা। দেখবেন অনেক সময় আমরা, আমি বিশেষ করে হাত নাড়ি, বা অনেকে যারা আপনাদের দেখবেন যাদের আপনারা ইউটিউবে ফলো করেন বা দেখেন, তারা কিন্তু হাত বা চোখগুলোকে খুব এদিক ওদিক নাড়া মুভমেন্ট করে। তো তার মানে আমি স্বর দেখার চেষ্টা করছি, অর্থাৎ অনুভব করার চেষ্টা করছি যে সা রে গা সা রে গা, ঠিক আছে। তো সা রে গা, তাহলে কি একটা মাপ তৈরি হয়। এটা আমি আমার ভেতর থেকে বলছি, আমার যে ফিলিংটা হয়, তো সেই সেটা কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু নোট দেখা, যে মানে নোট মনে মনে বার করা, যে সা রে গা সা রে গা সা রে গা এভাবে। তো সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা এভাবে। তো সা রে, এবার স্পিড বাড়াচ্ছি, সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা। তো সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা, স্পিড বাড়াবো, সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা। খেয়াল করতে হবে যে সা রে গা মা, তো মানে যেখানে যেখানে যে নোটগুলো আছে স্লিপ না হয়, সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা। আর ওভারঅল কিন্তু ভলিউমটা একই রাখার চেষ্টা করবেন। দেখুন সা রে গা সা রে গা, আমি কিন্তু চেঁচাচ্ছি না, আমি একদম একটা লাইট ভাবে, মানে নর্মালি যে সা রে গা সা রে গা সা রে, তারপরে সা রে গা মা পা ধা নি সা, আমি কিন্তু ভলিউম বাড়াইনি যত উপরে যাচ্ছি, তো ভলিউমটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে যে সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা। তো এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু স্পিড বাড়াবেন, প্রথমে কম স্পিডে করবেন, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়াবেন যে সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা, সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা, সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা, এভাবে, ঠিক আছে। তো এটা গেল আরোহণ। এবার ডিসেন্ডিং অর্ডারটা অর্থাৎ অবরোহণটা কী হবে, সেম সা রে গা সা রে গা যেহেতু হয়েছে তো উপর থেকে উল্টাবে, মিরর ইমেজ, যে সা নি ধা, ঠিক আছে। তো সা নি ধা এটা ডবল হবে, সা নি ধা, তারপরে সা নি, তাহলে সা নি ধা সা নি ধা সা নি, ঠিক আছে। তারপরে সার উপরের তার সপ্তকে সা থেকে মন্দ সপ্তকে সা আমি কিন্তু সাপাটে আসছি। তো সা নি ধা পা মা গা রে সা, আমাদের কিন্তু মা থেকে সুর সরে যাওয়ার টেন্ডেন্সি থাকে। আমি আমার অনেক স্টুডেন্টস এবং আমার নিজের ক্ষেত্রেও খেয়াল করেছি যে যেই স্পিড বাড়ায় তখন মা থেকে গ্রিপটা কমতে থাকে। সুতরাং ওই ফলো করতে হবে, আপনাকে বারবার শুনতে হবে। পণ্ডিত অজয় চক্রবর্তী একটা কথা বলেছেন যে পেহলে শুনো ফির কারো, অর্থাৎ প্রথমে শুনতে হবে যে কি নোটটা লাগছে কি না দাও, অর্থাৎ সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা পা পা, সুর লাগছে কিনা চেক করতে হবে যে সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা। হ্যাঁ, তো এটাই তো রেওয়াজ যে প্রত্যেকবার আমি রেকটিফাই করছি, মানে সংশোধন করছি। তাহলে সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা, দেখেছেন, সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা, এভাবে। তো সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা, তাহলে সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা। তো সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা।
তাহলে এটা কিন্তু একসাথে করবেন যে সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা, একটা মিনিমাম টেম্পো করবেন, তারপরে কিন্তু স্পিড বাড়বেন। সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি ধা সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা, এভাবে সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা। এবং স্বর দিয়ে করার পর আ, অর্থাৎ দশ বার স্বর দশ বার আ দিয়ে, এবং আকারটা যেটা বলছি দানাযুক্ত আ, এই দানাটা খুব লাইট হবে, খুব গমকের মতো কিন্তু হবে না যে আ এতটা দরকার নেই, প্লেন সিম্পল রাখবো। আ আ এই দানাটা রাখতে হবে, যে ভাঁজটা আমি যে পিছনের নোট থেকে যে সাটা, সা থেকে রে ধাক্কা দিচ্ছি, রে থেকে গা, তাহলে আ, তাহলে আ সা রে গা আ সা রে গা সা রে গা, তাহলে আ আ এই ভাঁজটা কিন্তু রাখতে হবে, দানা আ, মাথা কিন্তু উপরের দিকে যাবে না, আ এরকম। তো উপরে আ সা নি ধা আ আ, প্রত্যেকটা নোট ভাবার চেষ্টা করতে হবে যে আ সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা, এইভাবে আ, তাহলে সা রে গা সা রে গা সা রে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা গা রে সা আ, এইভাবে মাঝে মাঝে পিচ ছড়ে যাচ্ছে। তো এটা কি প্র্যাকটিস করতে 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 পিচ কিন্তু ঠিক হয়ে যাবে। আর এটা কিন্তু এই নয় যে একবার দুবার করলাম, এটা টানা দশ বার পনেরো বার করবেন, করতে দেখবেন গলা ওয়ার্ম আপ হয়ে যাওয়ার পর দেখবেন প্রত্যেকটা স্বর সুরে লাগবে, কিন্তু ধীরে ধীরে করতে হবে। আর যখনই মনে হচ্ছে সুর কম লাগছে তার মানে স্পিড বেড়ে গেছে, স্পিডটাকে একটু কমাবেন। তো এবার আসি দ্বিতীয় প্যাটার্নে, দ্বিতীয় সাপাটে। দ্বিতীয় সাপাট হচ্ছে একদম উপরের মা অর্থাৎ মধ্যম যাবে তার সপ্তকের, এবং নিচের পা অর্থাৎ পঞ্চম যাবে। তাহলে নিচের রেঞ্জটাও কিন্তু এখানে বাড়বে, উপরের রেঞ্জটাও কিন্তু সাথে সাথে বাড়বে। তো কি ডিজাইন খুব সহজ দেখে দিই। সা রে গা মা পা ধা নি সা, সাপাট করলাম। এবার উপরের মা অবধি যাবো, উপরের সা থেকে সা সা রে গা মা গা রে সা, মানে মা হয়ে ব্যাক করে সায় দাঁড়াচ্ছে, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা। আর কোনো শ্বাস কিন্তু মানে মাঝখানে নেওয়া যাবে না, একবারেই সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা। আমার মুখটা দেখুন, সা রে গা মা গা, আমি কিন্তু উপরে যাচ্ছি না, আমি কিন্তু মানে একদম ক্যামেরা বা আমি সোজাসুজি দেখছি আই লেভেলে। তো সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা মা গা রে সা, ঠিক আছে। তো সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা, উপরে সা কিন্তু দুবার বলতে হবে, মানে সা রে গা মা পা ধা নি সা আবার সা রে গা মা, ঠিক আছে। তো সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা গা রে সা, এবং উল্টো উপরে সা থেকে ব্যাক করছি, সা নি ধা পা মা গা রে সা, তাহলে কি হচ্ছে সা নি ধা পা মা গা রে সা। এরপরে সা থেকে নিচের পা যাবো, সা নি ধা পা পা ধা নি সা, মানে সা নি ধা পা, আবার পা মানে ধা নি সা বলবো, অর্থাৎ সা নি ধা পা ধা নি সা। আমি কিন্তু পা, আমি কিন্তু চাইলে কিন্তু নিচের দিকে আরও চেষ্টা করতে পারতাম, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে নিউট্রাল থাকা, মানে আমার মুখটা যেন সোজা থাকে, মাথা যেন স্ট্রেট থাকে। তাহলে সা নি ধা পা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আদৌ আপনার নিচে গলা যাচ্ছে কি না। আমি যদি সা নি ধা পা মা, আমি চাইলে আরও নিচে যেতে পারবো, তাতে আমার বডির হেল্প হচ্ছে। তো বডির কিন্তু হেল্প যতটা পারবেন অ্যাভয়েড করবেন প্রথম প্রথম। তো সা নি ধা পা ন্যাচারালি চলে যাবে, প্র্যাকটিস করবেন, যত রেওয়াজ করবেন এগুলো মন্দ্র সপ্তক তত কিন্তু এমনিই চলে যায়। আমার অত গলা আগে মোটা ছিল না, এখন কিছুটা হলেও হয়েছে জাস্ট রেওয়াজের জন্য, ঠিক আছে। তো আমার গলা এর আগে অনেক পাতলা ছিল কয়েক বছর আগেও, তো রেওয়াজ করে করে কিন্তু এই জায়গাটা আমি অর্জন করেছি, এবং ভবিষ্যতে আমি চাইবো আরও যাতে মানে ভোকালের উপর আরও কাজ করা যায় আমার। তো সা নি ধা পা এইভাবে, তো সা নি ধা পা ধা নি সা, তাহলে সা নি ধা পা ধা নি সা, ঠিক আছে। তাহলে টোটালটা কী হবে? সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা গা রে সা, সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা ধা নি সা, এইভাবে সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা গা রে সা, সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা ধা নি সা, ঠিক আছে। এবং তিন তালে কিন্তু প্রত্যেকটা লেসন, আগের লেসনটা আর এই লেসনটা তাই, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা গা রে সা, সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা ধা নি সা, এভাবে। তো এই গেল দু নম্বর সাপাট। তো এইবার আসি একটু ডিফিকাল্ট, একটু চ্যালেঞ্জিং একটা সাপাট। তো চেষ্টা করলে কিন্তু আপনারা আট থেকে আশি সবাই পারবেন, সে আপনারা বিগিনার্স হোক কি ইন্টারমিডিয়েট হোক কি অ্যাডভান্স। তো প্রথমে আমরা ডিজাইনটা দেখিনি, দেখুন সা গা রে সা, মানে সা থেকে গায়ে গেলাম, আবার ব্যাক করবো নিচের দিকে। তো সা গা রে সা নি ধা, এবং পা অবধি যাবো, ঠিক আছে। তো সা গা রে সা নি ধা পা, আবার উঠবো ধা নি সা, তাহলে কি হচ্ছে, ভেঙে ভেঙে কিন্তু আমি বোঝাচ্ছি যাতে আপনারা প্রত্যেকটা লেসন কিন্তু খুব সহজভাবে তুলতে পারেন। তো সা গা রে সা নি ধা পা ধা নি সা, তাহলে এইটুকু কিন্তু মেন জিনিস। তারপর তো সাপাট হচ্ছে, কিন্তু এটা হচ্ছে মেন যে সা গা রে সা নি ধা পা ধা নি সা। এইবার সা বললাম, এবার রে গা মা পা ধা নি পুরো সাপাট করবো, অর্থাৎ সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি, টোটাল এতটা কিন্তু আমরা সাপাট করলাম। তো সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি, সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি, ঠিক আছে। তো এইভাবে আরোহণটা করলাম, আবার করি সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি, সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি। এটা গেল অ্যাসেন্ডিং মানে আরোহ, এবং অবরোহটা কী হবে দেখে নিই। সা, উপরে সা থেকে আমরা এবার যেরকম মানে যাওয়ার সময় গেছিলাম ঠিক তার উল্টো হবে, সা ধা নি সা, ঠিক আছে। তাহলে সা গা রে সা ছিল, সা ধা নি সা হয়ে গেল, সা ধা নি সা। এবার উপরে যাবো মানে তার সপ্তকে রে গা রে সা, গা অব্দি যাবো, তাহলে সা ধা নি সা রে গা রে সা, সা ধা নি সা রে গা রে সা, এবং সা থেকে আমরা নিচের দিকে আম দেবো, তাহলে সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি, নিয়ে নিয়ে অব্দি গেলাম মন্দ সপ্তকের নিখাত অব্দি। তো সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি, এইভাবে সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি। এটাও আকারে করবেন আ নি অব্দি, তাহলে সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি, এই সাপাটা টানা করবেন। সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি, এইভাবে যতক্ষণ পারবেন সময় যতক্ষণ আপনাদের হাতে থাকবে। তো এইভাবে কিন্তু সাপাট স্বর এবং আ সহযোগে কিন্তু করবেন, আর করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে চান, আমি কিন্তু শুধুমাত্র পার্সোনালি ক্লাস করাই ইন্ডিভিজুয়ালি, আর অনলাইনে করাই। তো এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো লেসন নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে রেওয়াজ করবেন। ধন্যবাদ।